নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সঙ্গে সঙ্গে, যারা ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটিকে সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট তো করবেনই। দর্শকরা, আজকে আমি একটা বিষয় আলোচনা করছি, সেটা হলো আজকে একটু করিমগঞ্জের কয়েকটি আসন নিয়ে, করিমগঞ্জের একটা আসন নিয়ে আলোচনা করতে যাচ্ছি আমি। করিমগঞ্জ এটাকে শ্রীভূমি জেলা বলা হয়, হলেও মানুষের এখনও শ্রীভূমি নামটা কণ্ঠস্থ হয়নি তেমনভাবে, হয়ে যাবে। মাঝে মধ্যে করিমগঞ্জ আসবে, শ্রীভূমি আসবে, এটা আপনারা একটু নিজ গুণে ক্ষমা করবেন। তো কারণ অনেকগুলো নাম এখনও, আমি সেদিন করিমগঞ্জে গেলাম, দেখলে অনেকগুলো থানাতে লেখা আছে ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, অনেকগুলো থানাতে এখনও লেখা রয়েছে, সব সাইনবোর্ডও পরিবর্তিত হয়নি। তো এটা হবে আস্তে আস্তে, নাম বদলালে মানুষের অভ্যাসে পরিণত হতে একটু সময় লাগে। তো করিমগঞ্জে আমি আজকে কংগ্রেসের রাজনীতি নিয়ে একটু আমি আলোচনা করছি, যেটা অত্যন্ত লক্ষণীয় বিষয়, যেটা করিমগঞ্জের কংগ্রেস রাজনীতিতে কোনো হিন্দু মুখ নেই। এটা শিলচরে যেমন কংগ্রেস রাজনীতিতে অনেকগুলো হিন্দু মুখ আছে এবং অনেকের প্রভাব, অনেকের যথেষ্ট প্রভাব নিয়ে নির্বাচনে লড়ছে এবং প্রত্যেকটি আসনেই, এমনকি হিন্দু অধ্যুষিত আসনেও কাছাড় জেলায় কংগ্রেস একটা ভালো লড়াই দিতে পারবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কিন্তু করিমগঞ্জ জেলায় এটা ভিন্ন চিত্র। উত্তর করিমগঞ্জ থেকে, উত্তর করিমগঞ্জে কমলাক্ষ দেব পুরকায়স্থ কংগ্রেস ছাড়ার পর কংগ্রেসের যে একটা হিন্দু মুখ ছিল সেটা আর এখন নেই। এই কমলাক্ষ দেব পুরকায়স্থর জায়গা পূরণ করার মতো করিমগঞ্জে কংগ্রেসে তেমন কোনো হিন্দু নেতাকে আমরা দেখতে পাচ্ছি না। অনেকে রজত চক্রবর্তীর কথা বলেন, কিন্তু মনে হয় না তিনি সেই জায়গাটা পূরণ করতে পারবেন। তো এটা একটা কংগ্রেসের জন্য একটা বড় সমস্যা। উল্টো দিকে কংগ্রেসের যারা যারা ছিলেন তারা তো বিজেপিতে চলে গেছেন, কৃষ্ণেন্দু পাল ছিলেন একটা সময়। কংগ্রেসের যে দুটো আসনে কংগ্রেস, এখন তো জানেন আপনার চারটি আসন হয়েছে, বদরপুর এখন আর নেই, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ আর রাতাবাড়ি পাথারকান্দি। রাতাবাড়ি পাথারকান্দি হিন্দু অধ্যুষিত অঞ্চল, আর দক্ষিণ করিমগঞ্জ ও উত্তর করিমগঞ্জ মুসলমান অধ্যুষিত। মানে এই দুই জায়গায় দক্ষিণ করিমগঞ্জ, উত্তর করিমগঞ্জে কংগ্রেস লড়াই দিতে পারবে, কিন্তু যেহেতু হাতে কোনো ভালো হিন্দু মুখ নেই, তাই পাথারকান্দি এবং রাতাবাড়ি তো এখন নেই, এটা রামকৃষ্ণনগর। রামকৃষ্ণনগরে যেমন পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পাল এবং রামকৃষ্ণনগরে যদি আমরা দেখি, তাহলে বিজয় মালাকার যিনি আছেন, তার সঙ্গে টক্কর দেওয়ার মতো কাউকে দেখা যাচ্ছে না। ইতিমধ্যে আরেকটা বিষয়ে কথা হচ্ছে, দক্ষিণ করিমগঞ্জে বিজেপি, আমি নাম এখানে উল্লেখ করছি না, বিজেপি যাকে প্রার্থী করতে চাইছে একজনকে, তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে। এবং অনেকেই বলছেন যে এই ব্যক্তিটি নানা ধরনের অপরাধমূলক ঘটনার সঙ্গে জড়িত, এমনকি নারী সংক্রান্ত ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন। তো এরকম কাউকে প্রার্থী করলে বিজেপি যে অঙ্কটা, যে সমীকরণটা খেলতে চাইছে দক্ষিণ করিমগঞ্জে, সেটা বুমেরাং হতে পারে। এবং এক্ষেত্রে বিজেপি যারা দীর্ঘদিন যারা বিজেপি করেছেন, তারাও এক্ষেত্রে যথেষ্ট অসন্তুষ্ট। এবং আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বলেছেন যে দক্ষিণ করিমগঞ্জে বিজেপির প্রার্থী দেওয়ার ক্ষেত্রে যদি সাবধানতা অবলম্বন না করে তাহলে কিন্তু অসুবিধা হবে এবং দলে একটা প্রভাব পড়বে। যাই হোক, এই কথাটা আমি এই জন্য বললাম যে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসকে হারানোর জন্য আমি আজকে এই ব্যক্তিটার নাম আমি বলবো না, যাকে প্রার্থী করতে চাইছে বিজেপির একটি অংশ, সেখানে কিন্তু লড়াই সেখানে কি হবে বোঝা মুশকিল। তো আমি যে আলোচনাটা আমি ছিলাম সেই আলোচনায় আবার আসছি। তো রাতাবাড়ি এবং আবার রাতাবাড়ি বলছি, পাথারকান্দিতে গতবার কৃষ্ণেন্দু পালের সঙ্গে যথেষ্ট লড়াই করেছিলেন সচিন সাহু, কিন্তু তিনি চা শ্রমিক সম্প্রদায়ের ভোটটা তেমন না পাওয়ায় হেরে যান। এখন তিনি বিজেপিতে এসে গেছেন এবং তিনি বিজেপিতে আসার পিছনে কলকাঠি দাঁড়িয়েছেন কমলাক্ষ দেবপুরকায়স্থ, এটা বলার অপেক্ষা রাখে না। এতে আবার কৃষ্ণেন্দু পাল অসন্তুষ্ট। সুতরাং সচিন সাহু এই নির্বাচনে যদি টিকিট পাওয়ার আশা যদি এসে থাকেন এখানে, তাহলে তিনি টিকিট পাওয়ার আশা আসেননি, হয়তো পঞ্চায়েতে টঞ্চায়েতে কোনো একটা আসনের জন্যই তিনি এসেছেন, তো সেটা পরের কথা। কিন্তু পাথারকান্দিতে কংগ্রেসের তেমন কোনো মুখ দেখা যাচ্ছে না যিনি কৃষ্ণেন্দু পালের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারেন। এখন মণিলাল গোয়ালার পরিবারের হয়তো কাউকে এখানে একটা মুখ হিসাবে আনা হতে পারে, কিন্তু সেটা কতটুকু কার্যকর হবে সেটা বোঝা মুশকিল। কারণ পাথারকান্দি আসনটা এখন আরো বেশি বাঙালি হিন্দু অধ্যুষিত আসন হয়েছে, সেখানে হিন্দিভাষীকে প্রার্থী করলে খুব একটা কাজে আসবে না, আগে ছিল এটা। এই ডিলিমিটেশনের ফলে একমাত্র লক্ষ্মীপুর ছাড়া চা শ্রমিকরা কোনো জায়গায় তেমন আর নির্ণায়ক ফ্যাক্টর এখন থাকলেন না। বড়খোলায় কিছুটা আছেন, কিন্তু বাকি জায়গাগুলোতে এমনভাবে ডিলিমিটেশনটা হয়েছে যে চা শ্রমিকরা আগে 4-5টা কেন্দ্রে একটা বড় ডমিনেশন, একটা ডমিনেট, একটা ভালো লিড নিয়ে করতেন, এখন এটা হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে করিমগঞ্জে পাথারকান্দি ও রামকৃষ্ণনগর এই দুই আসনে বিজেপির বিরুদ্ধে লড়ার মতো কোনো মুখ কংগ্রেসের কাছে আমরা দেখছি না এবং কোনো কেউ উঠে আসবেন এরকমও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এটা একটা বিজেপির জন্য অত্যন্ত প্লাস পয়েন্ট, এটা কিন্তু বলতেই হবে। আর দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের অনেক প্রার্থী আছেন, উত্তর করিমগঞ্জেও কংগ্রেসের প্রার্থীর অভাব হবে না। এখন এখানে কংগ্রেস, এই দুটো আসনে কংগ্রেস জয়ী হওয়ার সম্ভাবনাটাই বেশি। কিন্তু দক্ষিণে সিদ্দিক আহমেদ হয়তো এই আসনটা অগপকে ছাড়তে পারে, সিদ্দিক আহমেদ অগপ যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছেন। সিদ্দিক আহমেদ অগপ গেলে হয়তো বিজেপি এই আসনটা সিদ্দিক আহমেদকে ছাড়তে পারবে, কিন্তু আরেকটা দল চাইছেন আরো একজনকে প্রার্থী করাতে, যাকে নিয়ে করিমগঞ্জ বিজেপিতে বেশ একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং অনেকেই প্রতিবাদ করছেন, এটা যদি হয় তাহলে সেটা অনেক সমস্যা হবে। আপনারা আরো অপেক্ষা করুন, নামটা আপনারা এমনিতেই জানতে পারবেন। আমি আজকে ইচ্ছা করে একটু সাসপেন্সে রাখলাম। তো এরকম ঘটনা কিন্তু ঘটছে। এবং দর্শকরা, করিমগঞ্জের যে একটা আসন তো কমেছে করিমগঞ্জের লোকসভা, এবং করিমগঞ্জের যে এবার যে লড়াইটা হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি একটা বিভাজন হয়ে গেছে এবং দুটো আসন দুটো আসন ভাগ হয়ে গেছে। এখন উত্তর করিমগঞ্জে বিজেপি যদি কোনো প্রার্থী দিতে পারে, উত্তর করিমগঞ্জে যদি, দক্ষিণ করিমগঞ্জে যদি বিজেপি এমন কোনো মুসলমান প্রার্থী দিতে পারে, সংখ্যালঘু প্রার্থী দিতে পারে, কিন্তু আমার মনে হয় এখানে সম্ভব হবে না, এই আসনটা হয়তো সিদ্দিক আহমেদকেই ছেড়ে দেওয়া হতে পারে। আর উত্তর করিমগঞ্জে কংগ্রেস যদি, কংগ্রেসকে আটকাতে বিজেপি কি রোল, কি ভূমিকা নেয় সেটা দেখার বিষয়। এই মুহূর্তে সুব্রত ভট্টাচার্যকে বিজেপি হয়তো উত্তর করিমগঞ্জে প্রার্থী করে, হয়তো নয়, সুব্রত ভট্টাচার্যকেই করা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু সুব্রত ভট্টাচার্য একটা ভালো ভালো লড়াই দেবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব এবং তিনি যে সভাপতি পদভার সামলেছেন গত কয়েক বছর, বিজেপির অত্যন্ত সবার সঙ্গে সুন্দর ব্যবহার, খুব সজ্জন ব্যক্তিত্ব, সংঘের ব্যাকগ্রাউন্ড থেকে আসা, এবং তাকে প্রার্থী করলে উত্তর করিমগঞ্জে কিন্তু হিন্দু ভোট অনেক কম হলেও কিন্তু একটা লড়াই হবে এখানে। বিজেপি যদি কিছু সংখ্যালঘু ভোট ভাঙাতে পারে তাহলে কিন্তু তার জেতার সম্ভাবনা থাকে। এটা আমি এখন বলছি, এখনো এগুলা জেতা টেতার কথা তো আসছে না এখন, কিন্তু এই আসনটাতে একটা বিজেপি লড়াই দেওয়ার মতো জায়গা থাকবে। বদরপুরে আমার মনে হয় এখানে কোনো কিছুই করা সম্ভব হবে না, কিন্তু এখন যা ট্রেন্ড দেখছি সব জায়গায়, যে এখন সংখ্যালঘুরাও এক একটা অংশ বিজেপির মুখে, দিল্লিতেই দেখলাম বিজেপি অনেক সংখ্যালঘু এলাকায় জয়লাভ করেছে। তো এগুলো বোঝা মুশকিল কি হতে পারে। আপনারা লোকসভা নির্বাচনে দেখেছিলেন 2 লক্ষ ভোট বেশি থাকার পরও, মুসলমান ভোট বেশি থাকার পরও এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন। তো সুতরাং এখন যে রাজনীতি চলছে বা এখন যে রাজনীতি বিজেপি করতে অভ্যস্ত, তাতে কিন্তু এইসব মুসলমান 10-15 হাজার বেশি হওয়াটা কোনো সাংঘাতিক কোনো ফ্যাক্টর, কোনো একটা বাধা হবে না বিজেপির কাছে, এটা কিন্তু ঘটনা। আর দর্শকরা, নির্বাচনী রাজনীতিটাই এইরকম। করিমগঞ্জে যে আজকে যে কংগ্রেস একটা ভালো হিন্দু মুখ আনতে পারছে না, এটা কিন্তু একদিনে হয়নি, দীর্ঘদিনে হয়েছে। কংগ্রেসের যে সাপ্লাই লাইন যেটা রাজনীতিতে থাকা উচিত, যে যুব সংগঠন থেকে উঠে আসা, সেই লাইনটা এখন আর নেই, যার জন্য কংগ্রেসের একটা নেতৃত্বে একটা সংকট কংগ্রেসে হচ্ছে, উপযুক্ত মানুষ পাওয়া যাচ্ছে না এটা অনেক ক্ষেত্রে। বিজেপি যেমন তার বিভিন্ন উইংস থেকে মানুষ আসছে, বিজেপিকে সাহায্য করার জন্য আরএসএস এর প্রায় 29টা উইং শাখা রয়েছে, কংগ্রেসের তো আর এগুলো নেই। আগে ছিল সেবা দল, এনএসইউআই এখন আর তেমন শক্তিশালী নয়। সুতরাং অনেকগুলো কারণের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে কংগ্রেসকে, কিন্তু তারপরও কংগ্রেস একটা লড়াই করতে পারছে বিভিন্ন আসনে, এটা করতে পারছে কারণ বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব, বিভিন্ন স্থানীয় সমস্যাগুলোকে কাজে লাগিয়ে। কিন্তু পাথারকান্দি এবং রামকৃষ্ণনগরে কংগ্রেস খুব একটা কিছু করতে পারবে বা আগামী এক বছর সময় আছে, এক বছরের মধ্যে যে কংগ্রেস কোনো প্রার্থীকে বের করতে পারবে তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও সেটা চেষ্টা চলছে, কিন্তু কতটুকু তারা ফলপ্রসূ হবে সে নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। আর এক্ষেত্রে বিজেপি তো আপনি জানেন, আপনারা জানেন যে এই দুই জায়গায় বিজেপিকে আটকানো খুব কঠিন হবে কংগ্রেসের জন্য। কিন্তু এই দুই জায়গায় বিজেপিকে আটকানো কংগ্রেসের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। আর কংগ্রেসের এই যে নেতৃত্ব সংকট, একটা কমলাক্ষ দেব পুরকায়স্থ কংগ্রেস যদি থাকতেন কংগ্রেসে তাহলে এই সংকটটা হতো না, কিন্তু এটা মানতেই হবে কমলাক্ষ দেব পুরকায়স্থ চলে যাওয়ায় করিমগঞ্জে কংগ্রেস অনেকটাই সংকটে পড়েছে, বিশেষ করে হিন্দু এলাকায়। আপনারা কমলাক্ষ দেব পুরকায়স্থর নেতৃত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই। পরপর তিনবার তিনি বিধায়ক হয়েছেন এবং মুসলমানদের একটা বড় ভোট তিনি সবসময় পেয়েছেন। কিন্তু এবার তিনি দেখেছেন যে ডিফারেন্সটা অনেক বেশি হয়ে গেছে, মুসলমান ভোট অনেক বেশি হয়ে গেছে, তাই হয়তো তিনি আর এবার রিস্ক নেননি। তিনি এখন বিজেপিতে যোগ দিতে চাইছেন, কাটিগড়ার দিকে দৌড়ঝাঁপ করছেন, সেখানেও তার সমস্যা রয়েছে, স্থানীয়রা তাকে মানতে চাইছেন না। এই ধরনের ঘটনা ঘটে রাজনৈতিক জীবনে অনেকের কাছে এরকম একটা সন্ধিক্ষণ আসে, এটা হয় যখন যে দলে তিনি স্থিত হয়ে আছেন সেই দল যখন একটা নড়বড়ে অবস্থানে চলে যায় এবং ঠিক সময় মতো দল না বদলালে ক্ষতি হয়ে যায়। যেমন হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী এখন, তিনি ঠিক সময় মতো তার সঙ্গীদের নিয়ে বিজেপিতে এসেছিলেন, কিন্তু এর পরে যারা এসেছিলেন তারা কিন্তু তেমনভাবে প্রতিষ্ঠা পেতে পারেনি, যেমন গৌতম রায় প্রমাণ। তো সবকিছু কাজের একটা সময় আছে, সেই সময়টাকে বুঝতে হয়। তো কমলাক্ষর ক্ষেত্রেও তাই একটা অসুবিধা হচ্ছে। তিনি এর মধ্যে দিলীপ শইকিয়া হয়েছেন প্রদেশ সভাপতি, বারবার পুরনোদের তিনি গুরুত্ব দিচ্ছেন, এই নানা কারণ আছে। তবে কথা হলো হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে, হিমন্ত বিশ্ব শর্মার আশীর্বাদ তার উপর রয়েছে কমলাক্ষের উপর, সেটি হলো তার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু তিনি করিমগঞ্জ বিজেপি, করিমগঞ্জ কংগ্রেসকে তিনি হিন্দু নেতৃত্ব শূন্য করে গেছেন, এটা একটা ঘটনা। নমস্কার।